হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা সবাই জানেন যে আমি ধারাবাহিকভাবে পাওয়ার পয়েন্ট স্লাইডে নতুন কন্টেন্ট তৈরির যে বিষয় সেটা উপস্থাপন করছি বেশ কিছুদিন ধরে, এবং আজ পর্যন্ত অলরেডি 13টা পর্ব আমি সাবমিট করেছি। তো এই 13টা পর্বের মধ্যে যেভাবে আমি কন্টেন্ট তৈরি দেখাচ্ছি সেটা খুব একটা প্রফেশনাল নয়। এটা যারা নতুন শিক্ষক রয়েছেন সেই শিক্ষকদের জন্য, অর্থাৎ যারা চাচ্ছেন যে আমি নতুন হিসাবে কন্টেন্ট তৈরি করব, তো তাদের জন্য এই ধারাবাহিক পর্বগুলো আমি দিচ্ছি। কিন্তু আমি জানি যে এটা প্রফেশনাল নয়, এ কারণে পর্বগুলো অনেকের পছন্দ নাও হতে পারে। তো বন্ধুরা, যারা প্রফেশনাল শিক্ষক আছেন বা প্রফেশনাল যারা আছেন তাদের কাছে আমি পরামর্শ চাচ্ছি, কন্টেন্ট তৈরির এই ধারাবাহিক পর্বতে আর কি কি বিষয় ইনক্লুড করলে সেগুলো আরো ভালো হবে। কারণ আমি একদম প্রাথমিক পর্যায়ের যে পদ্ধতিগুলো রয়েছে সেগুলো আমি এখানে অ্যাপ্লাই করছি। এটা খুব একটা ঠিকঠাক মতো হচ্ছে বলে আমার মনে হচ্ছে না। এই জন্য আমি আপনাদের কাছে পরামর্শ চাচ্ছি, আপনারা আমাকে সহযোগিতা করবেন। আর কোথাও যদি ভুল ত্রুটি হয়ে থাকে সে বিষয়ে আপনাদের মতামত আশা করছি। আর এই ধারাবাহিক পর্বগুলো আমি নিয়মিত আপলোড করতে পারছি না। আমি যখন সময় পাচ্ছি, অর্থাৎ আপনারা জানেন যে এখন প্রচন্ড তাপদাহ চলছে, গরম, এর ভিতরে স্কুল করে অবসর সময়ে আমি এই পর্বগুলো তৈরি করছি।
আমার তো এই ধারাবাহিক পর্বগুলো আসলে ঠিকঠাক মতো হচ্ছে না, এটা আমিও জানি, কিন্তু আমি চেষ্টা করছি একদম বেসিক লেভেল থেকে যারা কিছুটা হলেও ধারণা পাবেন আমার এই কন্টেন্ট থেকে। তো বন্ধুরা, আপনাদের যদি কোনো কমেন্ট থাকে তো এই মুহূর্তে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি তার ধারণা দেওয়ার চেষ্টা করব, অর্থাৎ উত্তর দেওয়ার চেষ্টা করব। New timeout length. You can now put people in timeout for different length ranging from 10 second to 24 second. বন্ধুরা, আপনাদের যদি কোনো কমেন্ট থাকে আপনারা এই মুহূর্তে কমেন্ট করতে পারেন। আমি এই প্রথম আমার youtube চ্যানেল থেকে সরাসরি লাইভে আসছি। ইতিপূর্বে আমি চ্যানেল থেকে লাইভে আসি নাই, আমি আমার ফেসবুক পেজ থেকে অনেক লাইভ করেছি, কিন্তু youtube চ্যানেল থেকে এটাই আমার প্রথম লাইভ স্ট্রিমিং বলতে পারেন। তো অনেক বিষয় এখানে থাকবে না। যদি আপনাদের কোনো কিছু জানার থাকে বা আপনাদের পরামর্শ দেওয়ার থাকে সেটা আপনারা এখানে আমাদের যে কমেন্ট বক্স রয়েছে সেখানে আপনারা অ্যাড করতে পারেন।
এছাড়া আরও একটি বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেটা হলো এই কন্টেন্ট তৈরি বাদেও আর কি কি ধরনের ভিডিও, অর্থাৎ আপনারা জানেন আমি আমার এই চ্যানেলে technology রিলেটেড ভিডিও আপলোড করি। তো সেই বিষয়ে অর্থাৎ প্রাসঙ্গিক আর কি কি ভিডিও আপনারা দেখতে চান সে বিষয়গুলোও এখানে কমেন্টে আপনারা লিখতে পারেন, আমি চেষ্টা করব সেই জাতীয় ভিডিওগুলো আপলোড করার। তো বন্ধুরা, এছাড়াও আমার আরও দুইটা চ্যানেল রয়েছে, সেখানেও নিয়মিত আমি লাইভ এবং ভিডিও আপলোড করি, আপনারা দেখবেন।
মূলত যেখানে আমরা মাল্টিমিডিয়া ক্লাস যেটা বলতে বুঝে থাকি, একটা শ্রেণীকক্ষে সবকিছু সেটিংস থাকবে, অর্থাৎ প্রজেক্টর, তারপরে ল্যাপটপ, কম্পিউটার, স্ক্রিন। সেই স্ক্রিনগুলো যদি set up থাকে তাহলে মাল্টিমিডিয়া ক্লাস নেওয়া খুবই সহজ হয়। একটা স্কুলের যে কোনো একটা রুমে এই মাল্টিমিডিয়া ক্লাস set up করা যায়। বিভিন্ন ক্লাসে আপনারা জানেন যে এই ইকুইপমেন্টগুলো টানা হেঁচড়া করা ঝামেলা হয়ে যায়, এই জন্য স্কুলের যে কোনো একটা নিরাপদ রুমে, সেই রুমে এই সেটিংসটা করে নিতে হয়। একটা স্ক্রিন থাকবে, ছাত্রছাত্রীদের বসার জায়গা থাকবে, এরপরে একটি প্রজেক্টর সেট করা থাকবে এবং কম্পিউটার বা ল্যাপটপ সংযোগের বিষয়টাও থাকবে। তাহলে যখন যে ক্লাসের মাল্টিমিডিয়া ক্লাস হবে সেই ক্লাসের ছাত্রছাত্রীদের তাৎক্ষণিকভাবে সেখানে শিফট করে সেখানে ক্লাসটা নেওয়া যায়। অর্থাৎ এটা মাল্টি টাইমে হতে হবে, একই সময়ে তো সব ক্লাসের পাঠদান করা সম্ভব নয়। একটা ক্লাস শেষ হলে পরবর্তীতে আর একটা ক্লাস নেওয়া যেতে পারে এবং সেই স্কুলের একাধিক শিক্ষক যদি মাল্টিমিডিয়ায় বা ict তে পারদর্শী হয় তাহলে আরো সহজ হয়। স্থান একটাই থাকবে, ভিন্ন ভিন্ন শিক্ষক সেই জায়গায় তাদের শিক্ষার্থীদের নিয়ে এসে সেখান থেকে মাল্টিমিডিয়া ক্লাস পরিচালনা করবেন। এটা সবচেয়ে ভালো হয়। যেটা বলছিলাম, তেমনই একটা রুম মাল্টিমিডিয়া ক্লাস হিসাবে ব্যবহার করা যেতে পারে। এতে করে যিনি পাঠদান করবেন তার পরিশ্রম কম হয় এবং শিক্ষার্থীরাও ভিন্ন ভিন্ন রুমে শ্রেণী পাঠদান, শ্রেণী শিক্ষার বিষয়ে আগ্রহী হয়ে থাকে। আপনারা জানেন মাল্টিমিডিয়া ক্লাসগুলো সবসময় আনন্দদায়ক হয় এবং অডিও ভিজুয়াল কায়দায় ক্লাসগুলো নেওয়া হয় এবং সেখানে চাক্ষুষ দেখে শুনে সেখানে শিক্ষা গ্রহণ করা যায়।
তাছাড়া আপনি সাধারণ যে কোনো উপকরণ প্রদর্শন করেন না কেন বা যে কোনো মডেল প্রদর্শন করেন না কেন, পাঠ কিন্তু সেইভাবে ফলপ্রসূ হয় না এবং আনন্দদায়ক হয় না। ধরুন আপনি সুন্দরবনকে একজন শিক্ষার্থীকে পাঠদান করছেন, সুন্দরবনের আমাদের যে বাংলাদেশের দক্ষিণে যে সুন্দরবন রয়েছে, তো সেই সুন্দরবনের ছবি দেখিয়ে বা সুন্দরবনের জীবজন্তুর ছবি দেখিয়ে আপনি পাঠদানটা খুব একটা ফলপ্রসূ করতে পারবেন না। তো এ কারণে আপনি যদি সেখানে আপনি সুন্দরবনের ভিডিও দেখিয়ে তাদেরকে একদম সুন্দরবনের গহীনে নিয়ে যান বা সেখান থেকে বাঘের আচরণ বা বাঘ চলাফেরা, হরিণ বা বিভিন্ন যে প্রাকৃতিক বাংলাদেশে যে জীবজন্তুগুলো রয়েছে সেগুলো সরাসরি আপনি দেখান, সেক্ষেত্রে কিন্তু আপনার পাঠদানটা ফলপ্রসূ হয়। তো বন্ধুরা, যাই হোক, আজকের মতো আমি আমার এই লাইভ শেষ করছি। এখানে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে, কোনো পরামর্শ থাকে, আপনারা কমেন্ট বক্সে লিখবেন, আমি তাহলে সরাসরি আপনাদের এখানে কমেন্টের উত্তর দিব। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।